আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, সুস্থ আছেন সব মিলে। গতকাল একটা ভিডিও দিয়েছিলাম যে অভিশপ্ত বেকার জীবন পার্ট 1, আজ পার্ট 2 নিয়ে কিছু আলাপ আলোচনা করব আপনাদের সামনে। আলাপ আলোচনা বলতেছি শুধু আমি নিজেই বলবো, যেহেতু আপনারা কমেন্ট ছাড়া কিছু জানাতে পারবেন না, সে কারণে আর কি বলছি যে আলাপ হবে। নিজের অভিজ্ঞতা থেকে কিছু বলবো, নিজের সমাজ সামাজিকতা পারিপার্শ্বিক যেটা দেখছি সেটা থেকে বলছি যে বেকার জীবনে মানুষ কতটা অসহায় হয়ে থাকে, কতটা সমস্যায় থাকে, সেই রকম কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো বা বলছি। গতকালও বলছি, আজকে সেই নিয়ত করেই কিন্তু এখন এই ভিডিও করার জন্য বসলাম এই রাত্রে। তো বিষয়টা হচ্ছে যে এরকম যে বেকার জীবনে যদি আপনি কোনো একটা অনুষ্ঠানে যেতে চান, একটা অনুষ্ঠানে যেতে যেতে চান, আপনার লেখাপড়া শেষ করে আপনি একটা বন্ধুর দাওয়াত হচ্ছে, একটা বন্ধুর বিয়েতে দাওয়াত হচ্ছে, কিংবা একটা বন্ধুর বোনের বিয়েতে দাওয়াত হচ্ছে, কিংবা আপনার আত্মীয় স্বজনের ভিতরে আপনার একটা স্পেশালিটি হয়তো কোনো কায়দায় একটা দাওয়াত দিয়েছে, কিন্তু সেখানে আপনি যাবেন, সেখানে যে যাবেন সেই যে উপহারটা দিতে হবে, সেই উপহারটা যদি আপনার পকেটে টাকা না থাকে, কত রকমের সমস্যা, কার কাছ থেকে নেবেন, কীভাবে নেবেন, এই টাকাটা কোথা থেকে পাবেন, এরকম অনেক ঝামেলা কিন্তু আমাদের সমাজে কিন্তু এই বেকারের থেকে যায়। একটা কথা হচ্ছে যে আপনার পকেটে যদি কোনো কায়দায় আপনার আব্বা, মা, দুলাভাই বা বোন, বড় বোন যদি থাকে, কেউ যদি আপনাকে ৫০০ টাকা দেয়, সেই ৫০০ টাকা আপনি হিসাব করে খরচ করতে হচ্ছে আপনাকে, যে এই ৫০০ টাকায় আমার এতদিন চলতে হবে, এই পথে চলতে হবে, এইটা খাওয়া যাবে, এটা খাওয়া যাবে না। মানে একটা ওষুধের মতন কিন্তু একটা হিসাব কিতাব থাকে যে আমি এই ক্যাপসুলটা এখন খেতে হবে, ওই ক্যাপসুলটা দুপুরে খেতে হবে, ওই ক্যাপসুলটা রাতে খেতে হবে। এইরকম বিভিন্ন কিন্তু সমস্যা কিন্তু থাকে। ঠিক বেকারের জীবনে যদি এই ৫০০ টাকা কোথা থেকে আসে, কি ২০০ টাকা আসে, কি ১,০০০ টাকা আসে, সেই টাকাটা কিন্তু এইভাবেই কিন্তু খরচ করা লাগে। বেকার জীবনটা এত কঠিন একটা জীবন। বেকার জীবনের নিয়ে এত কথা বলছি কেন? আমি কিন্তু যখন বেকার ছিলাম, বাবার হোটেলে খেয়েছি, কাজকাম তেমন কিছু করিনি। আর আমাদের সময় কিন্তু এরকম পারিপার্শ্বিক বিভিন্ন পাশে কিন্তু এত কাজ কর্ম ছিল না। মানুষ তখন কিন্তু শুধু লেখাপড়া করেছে, আর যদি কেউ সংসারের কাজ করেছে সেটা হচ্ছে আলাদা ব্যাপার। এক্সট্রা কেউ হাতের কাজ শিখেনি বা এরকম কোনো ওয়ে কিন্তু সেই সময় ছিল না।
তো পরবর্তীতে এখন যে সমস্ত যে জেনারেশনটা হয়েছে তাদের কিন্তু বাইরে কাজ করার বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে। লেখাপড়ার পাশাপাশি কিন্তু যে স্কুলে কলেজে যে ছুটিটা আছে সেই ছুটির ফাঁকে হোক বা প্রতিদিন যে কোনো একটা রুটিনের মাধ্যমে কিন্তু একটা কাজকর্ম কিন্তু তারা শিখতে পারে। সেই কায়দায় কিন্তু তারা তাদের জীবনটা মোটামুটি একটু পয়সা কড়ি ইনকাম করে চালাতে পারে বলে আমি মনে করি। আমার এই যতদিন ধরে ব্যবসা করতেছি সেই ব্যবসায়িক জীবনে যতগুলো মিস্ত্রি আমার কাছে আছে, যাদের সাথে আমি মিশেছি তার বেশিরভাগই হচ্ছে স্টুডেন্ট। আমার কাছে একটি ছেলে আছে, নাম বলবো না, সে কিন্তু এখন মাস্টার্সের ছাত্র। মাস্টার্সের ছাত্র, তাও আমার জানা মতো মানে ফাইনাল ইয়ারে। সে কিন্তু ইলেকট্রিক মিস্ত্রি এবং স্যানিটারি মিস্ত্রি। তো সব ধরনের কাজ কিন্তু তার আছে এবং সে ভালো একটা টাকা ইনকাম করে। নিজেও কিন্তু ৫-৬ জন ওই রকম স্টুডেন্টই কিন্তু তাদেরকেও কাজ শেখাচ্ছে এবং এই গ্রুপটা নিয়ে সে কিন্তু কাজ করে যাচ্ছে এবং ভালো একটা পয়সা তার পকেটে আছে এবং লেখাপড়ার যতটুকু খরচ তার সংসারের কিন্তু টাকা পয়সা দিয়েছে বা দিচ্ছে এবং বিয়ে শাদীও করেছে। তো ভালো একটা পরিবেশের মধ্যে মোটামুটি চলছে। বেকার জীবনে <clears throat> কখনো কখনো এমন হয় যে আমার কাছে হয়তো ৳১০ আছে কি ৳২০ আছে, আমি এই টাকায় কোথায় যাব? মনে করেন যে আমার পার্শ্ববর্তী কোথাও কোনো বাজারে যেতে হবে কিংবা অন্য মেন শহরে হয়তো যেতে হবে। হয়তো ৳১০০ আছে, আমার এই ৳১০০ শহর থেকে ঘুরে আসতে হবে। তাহলে আমি শহরের যে কাজটা আছে সেই কাজটা সেরে কিন্তু আমি আর <clears throat> যে মনের চাহিদা অনুযায়ী, মনের চাহিদা মতে যে কোনো একটা কিছু খাবো বা বাড়িতে হয়তো ছোটো বোন আছে কিংবা একটা ভাইঝি আছে কিংবা হয়তো ছোটো একটা বাচ্চা কেউ আছে, একটা ভাগ্নি আছে, তার জন্য যে কিছু নিয়ে আসবো এরকম কিন্তু কিছু আনা কিন্তু সম্ভব না। কারণ আমার নির্দিষ্ট একটা লিমিটেড টাকার ভিতরে কিন্তু আমার চলতে হচ্ছে। তো আজকে এতটুকুই বললাম, ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আরও অনেক কথা হবে। আস্তে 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 অনেক কথা আপনাদের সামনে আসবে। জীবন চলার পথে একটা বেকারের অনেক করুণ কাহিনী এর সামনে আছে, সেই সমস্ত কথা আপনাদের সামনে প্রতিদিন হয়তো দুটো তিনটে পর্বে, আজকে দ্বিতীয় পর্ব যাচ্ছে, হয়তো আগামী আরও তিনটে চারটে পর্বে ইনশাল্লাহ সমস্ত কথাই বলবো। নিজের জীবনের ঘটে যাওয়া অনেক কথা আপনাদের সাথে শেয়ার করব। তা সবাই ভালো থাকবেন। আর আমার এই চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, ফলো করেননি, অবশ্যই অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন এবং আমার যদি কোনো কথায় ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। এই আশা রেখে এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহু।